আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, গত কয়েকদিন যাবৎ সিলেটের অবস্থা খুব বেশি খারাপ। সিলেট বিভাগের প্রত্যেকটা অঞ্চলে বর্তমানে বন্যার দেখ বন্যা দেখা দিয়েছে। এখন পর্যন্ত পানি নামার কোনো নামই নেই, পানি প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। আমি এখন আপনাদেরকে কিছুটা দেখাচ্ছি। এটা সিলেট শহরে, সিলেট সিটি কর্পোরেশনের এই যে শাহজালাল ব্রিজ, এই যে ব্রিজের নিচে শুধু পানি আর পানি, পানি আর পানি, চতুর্দিকে শুধু পানি। আমি এখন আছি হযরত দরিয়া শাহ মাজার জামে মসজিদের ছাদ। ছাদ থেকে আমি কিছুটা ধারণ করার চেষ্টা করতেছি। এ দেখুন মসজিদের আঙ্গিনা, মসজিদের আঙ্গিনা। ওইদিকে মসজিদের হুজরা, মাজারের খাদিম সাহেবের গড়, সব কিছু পানির নিচে। ওই দেখুন মাজারের ভক্তবৃন্দদের যে কামরাগুলো, ওগুলো তো পানি। সবাই সিলেটবাসীর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন দ্রুত সিলেটবাসীকে এই মহাবিপর্যয় থেকে যেন রক্ষা করেন। এই উৎসুক মানুষ পানি দেখার জন্য অনেক উৎসুক মানুষ এখানে আসছে প্রতিনিয়ত। মানে এটা একেবারে এই মসজিদ মাজার একেবারে সুরমা নদীর পাশেই, একবারেই সুরমা নদীর কিনারে। দেখুন শুধু পানি আর পানি, চতুর্দিকে শুধু পানি আর পানি। এটা হলো মসজিদের সামনের অংশ, মসজিদ এবং মাজারের সামনের অংশ। মসজিদের পিছনের অংশ, সেখানেও প্রচুর পানি। আর মসজিদের ছাদের পানি দেখুন, এখানেও প্রচুর পানি। এই দেখুন দুষ্ট বাচ্চা দুটোকে নিয়ে আসছি ছাদে, ওরা আমার সাথে কাজ করতেছে। মসজিদে আসে আমরা কিছু কাজ করছি। তোমরা কেমন আছো?
ভালো আছি।
মন ভালো আছে?
জি।
দুষ্টামি করছো একটু না?
জি না। জি না।
খাইছো?
জি।
মাইর খাইছো?
জি না।
ফিটা খাইছো?
ভালো আছি।
মাইর খাইছো? হ্যাঁ, এই তুমি খাইছো? কি খাইছো? মাইর খাইছো না?
না।
ফিটা খাইছো না? বাদামও খাইছো না?
না।
আদা হইল নি, এটি খাওয়ান, এটি খাওয়ান লাগে।
বাদাম খাইছি, বাদাম বাদাম। কত বাদাম খাইছি।
হুম, তাদের সাথে একটু দুষ্টুমি করলাম। এখন আসি আমি মসজিদের পিছনের অংশ আপনাদেরকে একটু দেখাই।
এই সব ওই দেখ আমরা। হ্যালো দর্শক ভাইরা, দেখছেন এদিকে আমরা মসজিদের ছাদে পানি উঠেছে।
এই দেখেন
মেঘে গাছলা মায়া দিনে আর দিতেও পারবে না।
পানির অবস্থা দেখুন।
আপনারা বেমারে ধরবে,
এটা হলো আমার মসজিদের পিছনের অংশ,
বেমারে ধরলে আপনাদের মার টাকা নাই, টাকার ভর্তি দিতে পারবে না।
কি পরিমাণ পানি। এই যে সুরমা নদী,
আপনারা দেখছেন
সিলেটের ঐতিহ্যবাহী সুরমা নদী, চতুর্দিকে পানি, শুধু পানি। এমন কোনো একটা অংশ বাকি নেই, এমন কোনো একটা জায়গা বাকি নেই যেখানে পানি নেই। আপনারা সিলেটবাসীর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।